একশো টাকা দিছি, এইটাই তোর লেগে বেশি।
একশো টাকা মানে বারো একশো বিশ টাকা, একশো বিশ টাকা দিবেন, একশো টাকা ভাড়া চলবো না।
শালা আনছে কি রে এটা? কোনরকম ভাবে যদি পটাই পারি তাহলে তো কাম হইতো রে।
এই ড্রাইভার, এই লাকিসটা নিয়ে সামনে আয়, নামো, আসো।
শালার ব্যবহার রে, দেখতে দেখা যায় ভদ্রলোকের মতো ব্যবহারটা কি, ব্যবহারটা পুরাই চামারের মতো ব্যবহার। আমি আর যাইতে পারব না ভাই, আমার গাড়ি রয়েছে রাস্তার পারে, গাড়িটা গেলে গা আমার কপাল পড়বো। আপনি ব্যাগের চাইতে আমার গাড়ির দাম আমার কাছে বেশি, আমার ভাড়াটা দেন আমি যাই।
না
দেন।
এই নে তোর টাকা।
কয় টাকা দিলেন? আর বিশ টাকা দেন।
কিসের বিশ টাকা? একশো টাকা দিছি, এইটাই তোর লেগে বেশি।
একশো টাকা মানে বারো একশো বিশ টাকা, একশো বিশ টাকা দিবেন, একশো টাকা ভাড়া চলবো না, আর বিশ টাকা দেন।
তোরে যে একশো টাকা দিছি এইটাই তোর কপাল।
কিসের কপাল মেয়ে, আমার যেটা ভাড়া আমার ওইটা দিবেন।
এরকম করতেছো কে? আর বিশ টাকাই তো দিয়ে দাও।
তুমি দি আমার চেয়ে তুমি বেশি বোঝো, কইছি না তুমি কোনো সময় আমার উপরে দিয়ে কখনো কথা বলবা না। তুই একশো টাকা নিবি?
দেন তো ভাই, আর বিশ টাকা দেন, আর বিশ টাকা দেন আপনি।
নিলে নে, না নিলে যা। হীরা কথা বলে তোর আমি কিন্তু মারুম এখন।
আরে ভাই কি হয়েছে, এত চিল্লাচিল্লি কেন?
আর ভাই বললেন না, ওই যাত্রী লয়েছি, উচিতের সাথে বিশ টাকা ভাড়া কম দেয় আবার ষাট লয়।
ও কেডা?
আরে চিনি না, চামারের মতো ব্যবহার।
ও ওই চামারটা,
হইলে হইব।
ও সবার সাথেই মাঝে মাঝে এরকম।
আর বললেন না ভাই, একবারে চামার।
আচ্ছা ভাই মনে কষ্ট নিও না, ওর ব্যাপারে এরকমই। যাও গা।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই।
আরে মাল রে, শালা আনছে কি রে এটা? কোনরকম ভাবে যদি পটাই পারি তাহলে তো কাম হইতো রে।
আসো, এইবারই আমাদের এই যে তোমাকে বৌমারে নিয়ে আসছি। হম, দেখ কেউ দেখে না।
কিরে ভাই মামুন, এই যে কই গেলা? দেহ কি রয়েছে? মামুন ভালো না ভাই? আচ্ছা ভাই, সর সর।
কামড়া করলে কি তুমি আমার দামি ব্লেজারটা নষ্ট করে দিছো?
ভাই তুই আমার ছোট ভাই, কতদিন পরে বাড়িতে আসলি, আমি আনন্দ নয় তোর একটু ধরছি, এমন কি ক্ষতি হলো তোর জামা কাপড়টা নষ্ট করে হালাই দিলাম। অনেক সুন্দর তো হয়েছে রে বোনা। এই যে শুনতাম নাকি দে দাও।
কারে নিয়ে আইছে আমার ভাই, ডাক পারে শুনো না।
আরে কি হইছে, এত চিল্লাইতাছো কি লিগে? কি হইছে?
দেও ভাই আমার এত দূরে কামের মতো কাম করছে, দেও সুন্দর একটা মেয়ে বিয়া করছে।
কি হয় এটা?
বিয়া করতে বুঝো না তুমি?
মানে বিয়া করে নিয়ে আইছো?
হ্যাঁ।
কোয়া নাই বলা নাই, বিয়া করে নিয়ে আইছো না?
ওই এত কিছু করে না, ঘরে যাও, বউ ঘরে নিয়ে যাও।
নেওয়া তো লাগবেই, এখন বিয়া করে নিয়ে আইছো, আমার তো ঘরে নিয়ে
আসো আসো, যাও ঘরে যাও।
আহো। হ্যাঁ হ্যাঁ রে, জবর জিনিস বিয়া করে নিয়ে আইছো।
ভালোবেসে বিয়ে করলাম, আল্লাহ লোকটা এত চামার, লোকটার একটু হেদায়েত দিও আল্লাহ।
ও ভাবি, বড় ভাবি, বাবা ভাবি তো বাসু গরু বাসু ভালোই দাম হয়েছে। ও বড় ভাবি, ভাবি, আরে কথা কয় না কে? আপনি কিরা? আপনি তো চিনলাম না, বড় ভাবি কই?
আমি এবারে নতুন বউ, মামুনের স্ত্রী।
তাহলে তো আপনি আমার ভাবি নাকি? আইছিলাম একটু আগুনের জন্য। ভাবি একটু আগুন দেন না, অনেকক্ষণ ধরে খুব পেরা যাচ্ছে, বিড়ি খামো আগুন নাই। ভাবি আপনি না খুব সুন্দর, আগুন
আগুন লাগবো না ভাই?
দেন দেন।
আরে ভাই ধরছে তো আগুন, দেন।
একটা কথা কই।
হ্যাঁ ভাই বলেন।
ঘটনা হয়েছে কি, কইতে দিদা বাজে তো কইতে হয়, আপনি এই লোকের সাথে সংসার করতেছেন কেমন আমি বুঝতেছি।
কেন?
এ শালার যে চামারের চামা আর যে কষার কষা, যে কোনো লোকের সাথে লাগাই থাকে, ঝগড়া ঝাঁটি রাগা রাগি সব সময়। আমি বুঝি না আপনি এই লোকের সাথে কেমনি সম্পর্ক করে বিয়া করলেন।
ভাই আগে জানি না তো এরকম চামার, তাহলে বিয়ে করতাম না।
তবে একটা কথা কই ভাবি।
হ্যাঁ ভাই বলেন।
কিছু মনে তো করবেন না?
না ভাই বলেন।
আমি কিন্তু সরল মনে কথাটা কইতেছি, আমি কিন্তু এখনো বিয়া করি না, আর ওর মতো আমাকে ব্যবহারও তো খারাপ না। মানুষটা আমি কালা, কিন্তু মনটা আমার খুবই ভালো। একবার ভাইবে দেখেন, আপনার এই ব্রেনটি একটু ধরেন, যদি আমার জন্য কিছু করতে পারেন, শুক্র আলহামদুলিল্লাহ।
কি যে বলেন ভাই।
শালার আলু হলো পঁচিশ টাকা কেজি, শালা আমার নিচে চল্লিশ টাকা কেজি। কি রে?
আরে আরে আমি না ভাই, আমি না।
জন্না জন্না, কি ব্যাপার, কথা কেন বলছে না? এই বাজার রাইখা তুমি এখানে আসো, তোমার সাথে আমার কথা আছে। তোরে যে দেখলাম একজনের সাথে কথা বলতে, তোর কি লাগে? তুই যে দেখলাম কথা বলতে, ও তোর কি লাগে? এই মাঝে কোথায় থেকে জুগাইছিস? কবে থেকে এদিক এইসব ব্যবসা কবে থেকে শিখছিস? হ্যাঁ, তুই নাগর কবে থেকে জুগাইছিস? আমি কি বলি, আমার কথা উত্তর দিস না কেন? কথা উত্তর দে।
কে ওটা তুমি জানো না? আমি এতদিনে বুঝলাম তুমি একটা চামার।
তবে রে তুই আমার চামার করলি?
হ্যাঁ তুমি চামার।
স্বামী স্ত্রী। হ্যাঁ,
একবার দাঁত ফালাই দিমু।
কত বড়
বেয়াদব জানি কথা করো।
হ্যাঁ, এই বলে মার যায় শালা চামার।
এত সুন্দর চেহারা এই বউরে উঠাই আই না, বিয়ে করে আবার তুমি মারো।
আরে জানো না, সবাই কমপ্লেন দেয়, ওটা চামার।
চামার আসো আসো।
সামানি আসো। কামনা মায় Mamun এই বোর্ডার সাথে যা করতেছে আমি মাইনা নিতে পারতেছি না। আশেপাশের মানুষও অনেক কিছু কয় যে তোমার ভাই এরকম করে ওরকম করে। অরিজিনাল একটা চামার, কি করা যায় বলো তো দেখি।
জাত করার একটা উপায় আছে, পরে ওর বাপের বাড়ি পাঠাই দাও।
আমিও তাই এটা সিদ্ধান্ত নিছি, ওর বাপের বাড়ি পাঠাই, তারপরে একটা ব্যবস্থা করি। হ্যাঁ
হ্যাঁ, এটা ছাড়া আর কোনো উপায়
ঠিক আছে, তাই করি। নাকি তাই তুমি?
হ্যাঁ, তোমরা যা মনে করো তাই করো।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
তুমি টেনশন করো না, দুঃখ করো না, ওরে জাত করার ব্যবস্থা আমাদের আছে, ঠিক আছে?
চিন্তা করিস না।
আচ্ছা, ওরে বুঝাও কটা খাইবার দাও। হ্যাঁ খাইবার দাও, তারপর পাঠাই দিই।
আচ্ছা আচ্ছা তুমি যাও, আমি আর খাইবার দিতেছি।
ঠিক আছে।
আব্বা, ওই যে জায়গাটা লয়ে যে গন্ডগোল, ওটা কি সমাধান করা যায় না?
হ্যাঁ, করা যায় তো, লোকজন নিয়ে বৈশা করা যায়।
হ্যাঁ, তাহলে আমরা লোকজন খবর দিয়া যে কোনো একদিন ডেট দিয়া আমরা বসে এটা সমাধান করে ফেলাই।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো, ভালো, খুব ভালো।
হ্যাঁ, এটা ভালো হয় না? হ্যাঁ, কি ভাই, কি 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 সমস্যা?
তোমার লাগে আমার মারে ধরে ধরে খালি।
আমার মাইয়ার কি হয়েছে?
ওই বাড়ি যাবো না মা।
আচ্ছা ঠিক আছে। ও ও লোক সামান, ওর বাপা সারা সামান, সামান জামার সাথে আর দিব না তোমারে। সামারে ধরে সামার
তোমারে আগেই না করছিলাম, দেখছো জামাই টাকা পয়সা আছে, তুমি আর লোভ সামলাইতে পারলা না, দিয়া দিলা। এখন আমার মেয়ের অবস্থাটা কি?
মেয়ে আর দিব না, ওই সামারের সাথে আর মেয়ে দিব না।
ঠিক আছে, ঘরে নিয়ে যাও, যাও মেয়ে নিয়ে ঘরে যাও।
আচ্ছা ঠিক
আব্বা শুনলেন তো আবার নাতিনের ঘটনাটা?
শুনলাম শুনলাম তো।
হ্যাঁ, তাহলে এখন কি করা যায় কোন?
এখন আরো কিছু লোকজন আছে, তাদের নিয়ে একটা সমুদায় করেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই জানা, জানা, এই জানা, কি ব্যাপার? দরজা বাইরে কি লেগা?
এই এই না তো চিল্লা চিল্লি কিসের? বাড়িতে কি ডাকাত পড়ছে?
এখানে তো রঙ্গ তামাশা লাগছে, আপনি বোঝেন না কিছু? আপনার মেয়ে কার অনুমতি নিয়ে বাড়িতে আসছে?
হয়তো আমি দেখতেছি। কিসের জন্য বারে বারে আসা হয়েছে? আর তোমার সাথে আমার মেয়ে দিতাম না গো। চামারের বাচ্চা চামার, যে রাস্তা দেখো ওই রাস্তা দিয়ে চলে যাও। তোমার লাগা আর মেয়ে কোনো দিনও দিতাম না, তুমি সেই রাস্তাটা চলে যাও।
তুমি কি আমার সাথে যাইবে না?
না, যাব না,
তুমি আগে চিন্তা ভাবনা করে দেখো যে তুমি যাইবা কিনা, এটা ফলটা কিন্তু বেশি ভালো হইবে না।
যাব না। আব্বু আম্মু যা বলবে সেটা শুনবো।
ও তুমি পিরিত করতারবার কইতে গেলে আমার দোষ হয়ে যাবে। হ্যাঁ, তুমিও খারাপ, তোমার বাপেও খারাপ, তোমার মায়ও খারাপ, তোমার গোষ্ঠী খারাপ।
এই এই চামারের বাচ্চা চামার, কথা সাবধানী কর। শুনস আমার মেয়ে কি কইছে? যাও ভাবছিলাম আমার মেয়ে তোর সাথে দিব, কিন্তু আমার মেয়ে যে জায়গা মত না, আমি তোর সাথে আমার মেয়ে দিব না। চামারের বাচ্চা চামার, বাইরে আমার বাড়ি থেকে।
আগে আমি একটা আপনার একটা কথা বলি শোনেন, মেয়ে দিয়ে ব্যবসা করবেন না, এর ফল বেশি ভালো হইবে না।
তুই কি কথা কইবি? আচ্ছা যাও বাইরে, বাইরে আমার বাড়ি থেকে যা, বাইরে। চামারের বাচ্চা চামার, ওর কত বড় সাহস, আমার বাড়ি এসে আমারই হুমকি দেয়। হ্যাঁ, কুলজারা চামার বাক্যের ধরে। এই মেয়ে নিয়ে ঘর যাও, যাও। ওর সাহসটা কত বড়, হ্যাঁ? আমার বাড়ি এসে আমার হুমকি দেয়, আমার মেয়ে নিয়ে যাবো। হ্যাঁ, বেয়াদব জানি কোথাকার। গুড।